বাংলাদেশি দাদা না না কলকাতা সব মরে যাবে পড়েছে কলকাতার ব্যবসা দম্ভ দেখিয়ে ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে গড়ে উঠেছে আর তা এখন মুখ থুবড়ে পড়েছে আমাদের ব্যবসাটা ডুবে গেছে আজকে দেখুন আমি ব্যবসা করে ব্যবসা করি বাসের ব্যবসা বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে বিগত চার মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পাচ্ছি না বিশ্ব বাজারে যখন সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের মাপকাঠির উপর ঠিক তখন মোদী প্রশাসনের ভুলে ভারত হারাচ্ছে তাদের সব থেকে বড় আন্তর্জাতিক বাণিজ্য বাজার ভারতের দ্বিতীয় রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আসত যার পরিমাণ ১৬ বিলিয়ন বা ষোলশ কোটি ডলার বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে ভিসা না দিয়ে এখন উল্টো বিপাকে পড়েছে ভারত পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত তাই বলা যায় সাথে বাংলাদেশের শত্রুতা বাড়িয়ে ভারত যেন উল্টো পথে হাঁটছে কেনাকাটা চিকিৎসা এবং পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপতের সাথে টিকে ছিল এখন তারা হতাশাগ্রস্ত খোদ ভারতের গণমাধ্যমে এমন কথা বলছে সবকিছু নিয়ে ভারত এখন বেকায়দায় পড়েছে কৃষক সহ সর্বস্তরে একটা ক্ষোভ তৈরি হয়েছে এই ক্ষোভের বহিঃপ্রকাশ গিয়ে পড়েছে মোদী প্রশাসনের ওপর আপনারা আসুন আপনার ভাই আমি আপনার ভাই আমরা ইন্ডিয়ান সবাই আছি আপনাদেরকে সেফ জায়গায় রাখা সেফ ভাবে চলার দায় দায়িত্ব আমি ভারতীয় হিসাবে বলতে পারি আসুন পশ্চিমবঙ্গের জনপ্রিয় গণমাধ্যম প্রথম কলকাতা তাদের এক প্রতিবেদনে ব্যবসায়ীদের করুণ আর্তনাদের চিত্র তুলে ধরেছে চিকিৎসা করাতে আসা রোগীরা না আসায় আবাসন খাতেও ধস নেমেছে আর তাতেই পথে বসেছে ব্যবসায়ীরা হাসপাতালগুলো ফাঁকা রোগী নেই বেকার বসে আছে ডাক্তার হাসপাতালে মালিকরা বলছেন এভাবে চলতে থাকলে তাদের ব্যবসা গুটিয়ে ফেলতে হবে ব্যবসায়ীরা বলছেন এই অবস্থা চলতে থাকলে আগামী জানুয়ারির মধ্যবর্তী সময়ে অনেক ব্যবসা প্রতিষ্ঠানকে তালা ঝোলাতে হবে ক্ষতির মুখে পড়ে এখন অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা গুটিয়ে ফেলছে এবং অনাহারে অর্থাহারে দিন কাটাচ্ছে সবচেয়ে ক্ষতির মুখে আছে নিউ মার্কেটের ব্যবসায়ীরা দিল্লি প্রথমে ভেবেছিল তারা বাংলাদেশকে উড়িয়ে দেবে কিন্তু ডক্টর ইউনুস যে মানের আন্তর্জাতিক ব্যক্তিত্ব রাজনীতি এবং কুচ কৌশলে যে তার ধারের কাছেও কেউ নেই দেরিতে হলেও তা বুঝে গেছে দিল্লি কলকাতার এই অসহায়ত্বের মধ্যেই ভারত বুঝে গেছে ডক্টর সাথে লড়তে গেলে ইউনুসের তাদেরই ক্ষতি হবে তাই ভারত এখন রাষ্ট্রীয়ভাবেই বাংলাদেশের সাথে আগ বাড়িয়ে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে ভারতের কূটনীতি যে এখন বাংলাদেশের কাছে ব্যর্থ হয়েছে এটা প্রমাণিত তাই বলাই যায় ভারত বয়কট আন্দোলন সফল হয়েছে এই আন্দোলনের কাছে কুপকাত হচ্ছে মোদী সরকার সাধারণ ব্যবসায়ী ও কৃষকদের অভিযোগ মোদীর ভুল কূটনৈতিক কৌশলের কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে এবং কলকাতা সহ গোটা ভারতের ব্যবসায়ীরা না খেয়ে মরার উপক্রম হয়েছে আর এমন পরিস্থিতির জন্য মোদীর উপর ফুসে উঠেছে কলকাতা সহ গোটা ভারতের ব্যবসায়ী এবং কৃষকরা আসন্ন নির্বাচনে মোদীর ভরাডুবি চাইছে ভারতের ব্যবসায়ীরা দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ মোদী সরকারের পতন চায় মোদী প্রশাসনের কবর রচিত হোক এই রকম করছে তারা যেন তাদের পেটের তাগিতে চালানো ব্যবসা ঠিকমতো করে চলতে পারে তাই নতুন প্রশাসন প্রত্যাশা করছে সাংবাদিক সম্মেলনে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেন আমরা চাই দেশের গণতন্ত্র বেঁচে থাকুক তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে ইতিমধ্যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে মোদী হটাও স্লোগান দিয়ে বিজেপির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রচার শুরু করেছে বিভিন্ন সংগঠন তাদের দাবি নরেন্দ্র মোদী গণতন্ত্র লুণ্ঠনের সাথে সাথে সাম্প্রদায়িক মানসিকতাকে উস্কে দিয়েছেন সাংবাদিক সম্মেলনে পিডিএস নেতা সমীর পুত্তুন্ড বলেন এবার এই ফ্যাসিস্ট শক্তিকে হারাতে না পারলে দেশে আর কখনো নির্বাচন হবে না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার দাবিতে রাজধানী দিল্লির অনেক জায়গায় পোস্টার দেখা গিয়েছে ওই পোস্টারে লেখা ছিল মোদী হটাও দেশ বাঁচাও পোস্টারগুলো এগারোটি ভাষায় ছাপা হয়েছে এবং বিভিন্ন রাজ্য জুড়ে তা ছড়িয়ে দেওয়া হয়েছে